আসসালামু আলাইকুম। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব এবং রাসূল হলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আদর্শ আমাদের জন্য শিক্ষা। আর তাই আজ আমি এক্সপ্লেন করতে চলেছি 2015 সালে ইরানে তৈরি করা সর্বকালের শ্রেষ্ঠ একটি মুভি, যার নাম Muhammad the messenger of God. মুভিতে নবীজির জন্ম থেকে শুরু করে আরব জাতির বর্বর ইতিহাস তুলে ধরা হয়েছে। নবীজির জন্মের সময় আল্লাহ ঘর ও মুসলিম উম্মার প্রাণকেন্দ্র পবিত্র কাবা শরীফকে যখন শত্রুরা ধ্বংস করতে এসেছিল, তখন আল্লাহ এই পবিত্র কাবা ঘরকে কিভাবে রক্ষা করেছিলেন সে ঘটনাও এখানে তুলে ধরা হয়েছে। শুরু করার আগে বলে রাখি, মুভিতে কোথাও নবীজির চেহারা মোবারক দেখানো হয়নি, তাই কোনো দ্বিধা ছাড়াই পুরো মুভিটি শেষ পর্যন্ত দেখতে পারেন। সময়টা ছিল তখনকার, যখন পুরো সমাজ অন্ধকারে ডুবেছিল। আমাদের প্রিয় নবী পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পূর্বের সেই সময়টাকে বলা হতো আহলি জাহেলিয়াতের যুগ বা অজ্ঞতার যুগ। সেই সময় আইন কানুন এবং নীতিনৈতিকতার কোনো বালাই ছিল না। বেহায়াপনা এবং অশ্লীলতার পুরো সমাজ যেন ডুবেছিল। নিরীহ অসহায় মানুষদের উপর করা হতো নানা ধরনের অত্যাচার এবং নির্যাতন। এমনকি অনেক সময় কন্যা সন্তানদেরকে জীবিত কবর দেওয়া হতো, নারীদেরকে ভোগের পণ্য মনে করা হতো, এমনকি বাজারে উভয়কেই দাসদাসী হিসেবে বেচাকেনা করার রীতিও ছিল। বিভিন্ন প্রান্ত থেকে মুসলিমরা মক্কায় কাবা তাওয়াফ করার জন্য আসলেও এর ভিতরে রাখা ছিল 360টি মূর্তি। কারণ মক্কায় তখন মুসলিমদের চেয়ে কাফের এবং মুশরিকদের সংখ্যা অনেক বেশি হওয়ায় তাদের দাপটও ছিল অনেক বেশি। সময়টা 570 খ্রিস্টাব্দের। তখন মক্কার নেতা ছিলেন নবীজির দাদা আব্দুল মুত্তালিব। তিনি কুরাইশ বংশের প্রধান এবং কাবা ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমিনার গর্ভে ছিলেন, তখন এর মধ্যে হঠাৎ আরবের বিশাল এক হস্তি বাহিনীকে দেখা যায়, যারা ক্রমশ মক্কার দিকে এগিয়ে আসছে। আর মানুষজন তাদের ভয়ে বাড়িঘর ছেড়ে পালাচ্ছে, কারণ সেই হস্তি বাহিনীকে প্রতিহত করার শক্তি তাদের ছিল না। সেই বাহিনী মক্কার অনেককে ধরে নির্যাতন করতে শুরু করে এবং নবীজির দাদা আব্দুল মুত্তালিবের 200 উট সহ মক্কাবাসীর সমস্ত উট কেড়ে নিয়ে যায়, যেন তারা তাদের সঙ্গে লড়াই করতে না পারে। তখনই দেখা যায় নবীজির চাচা আবু তালিব এসে আব্দুল মুত্তালিবকে মক্কার পরিস্থিতি সম্পর্কে জানায় এবং বলে, ওই হস্তি বাহিনীর সাথে বিবাদ করে আমরা পারব না, বরং আমরা আত্মসমর্পণ করি। আব্দুল মুত্তালিব তখন ছেলে আবু তালিবকে সাথে নিয়ে রওনা দেয়। আর এই হস্তি বাহিনীর প্রধান হলেন ইয়েমেনের শাসক আব্রাহা, যে ছিল অনেক ক্ষমতা এবং শক্তির অধিকারী। আব্রাহা চেয়েছিল মানুষ খ্রিস্টান ধর্ম গ্রহণ করুক এবং তার তৈরি গির্জাতে বেশি বেশি আসুক। কিন্তু আব্রাহা যখন দেখে তার চাওয়া কোনোভাবেই পূরণ হচ্ছিল না, সবাই বারবার কাবাতেই যাচ্ছে, আব্রাহা তখন রাগে এবং ক্রোধে ফেটে পড়ে। সে কারণে আব্রাহা একদিন সিদ্ধান্ত নেয় যে কাবা ভেঙে দিবে। তাই সে 60,000 সৈন্য এবং 13টি হাতি নিয়ে মক্কার দিকে আসতে থাকে। এর মধ্যে আব্দুল মুত্তালিব সেখানে পৌঁছে যায় এবং আব্রাহাকে বলে, আমি আপনাকে সতর্ক করছি, আপনি যেই ঘরটি ধ্বংস করতে চাইছেন সেটা আল্লাহর ঘর, তাই এমন বিপজ্জনক কাজ থেকে দূরে থাকুন। আব্রাহা তার কোনো কথাই শুনতে চাইছিল না। আব্দুল মুত্তালিব তখন আর কোনো কথা না বাড়িয়ে তাকে বলে যে আপনি আমার উট ফেরত দিন। এ কথা শুনে আব্রাহা বেশ অবাক হয়ে যায় আর বলে, আমি আপনাদের প্রিয় উপাসনালয় ধ্বংস করে দিচ্ছি, অথচ এই বিষয়ে চিন্তা না করে আপনি কিনে এসেছেন আপনার উট ফিরিয়ে নিতে। মুত্তালিব তখন বলে, আমি আমার উটের মালিক, তাই আমি শুধু আমার উট চাইতে এসেছি, কিন্তু এই মক্কা এবং কাবা ঘরের মালিক হলেন আল্লাহ। আমি নিশ্চিত আল্লাহ অবশ্যই তার ঘরকে রক্ষা করবেন।
আব্রাহা বলে, আজকে আমি এটাই দেখতে চাই কিভাবে তোমার আল্লাহ কাবাঘরকে আমার হাত থেকে রক্ষা করে। আব্রাহা আব্দুল মুত্তালিবকে তার উটগুলো ফিরিয়ে দেয় আর আব্দুল মুত্তালিব ফিরে আসেন তার বাড়িতে। পরের দিন সকালে আব্রাহা তার হাতি বাহিনীদেরকে নিয়ে মক্কায় প্রবেশ করতেই যাচ্ছিল, কিন্তু হাতিগুলো যখন কাবাঘরের সীমানার মধ্যে চলে আসে তখন তারা সামনে এগোতে চাইছিল না। তাদের পাগুলো যেন একদম পাথর হয়ে গিয়েছিল। তখন তার সৈন্যরা একটু জোর করলে হাতিগুলো মুখ অন্যদিকে ঘুরিয়ে দেয়। এদিকে আব্দুল মুত্তালিব অনেক চিন্তিত হয়ে পড়েন। ভারাক্রান্ত মন নিয়ে তিনি কাবাঘরের সামনে চলে আসেন। এরপর সে মহান আল্লাহকে উদ্দেশ্য করে বলেন, এ আল্লাহ, এটা তোমার ঘর, আর এই ঘরকে রক্ষা করার দায়িত্ব তোমার। আমরা তো শুধুমাত্র তোমার বান্দা, তোমার গোলামের পক্ষে আর কিছু করা সম্ভব হচ্ছে না, এখন তুমি কিছু করো। কথাগুলো বলতে বলতে তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। ঠিক তখনই আকাশ থেকে শত শত আবাবিল পাখি ধেয়ে আসে মক্কার দিকে। প্রতিটি পাখির সঙ্গে তিনটি করে পাথর ছিল। তার সৈন্যরা আবাবিল পাখিদের দেখে অনেক ভয় পেয়ে যায়। তারা তখন সেখান থেকে পালিয়ে যাবেই, ঠিক তখনই বৃষ্টির মতো পাথর ছুটতে থাকে আবাবিল পাখির দল। তারা মুহূর্তেই সবকিছু ধূলিসাৎ করে দেয় এবং সেখানেই আব্রাহা এবং তার সৈন্যদল মারা যায়। এই ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে পবিত্র কোরআনের সূরা আল ফিলে, যেখানে বলা হয়েছে, তুমি কি দেখোনি তোমার প্রতিপালক কাবাঘর ধ্বংস করতে আসা হাতিওয়ালাদের সাথে কিরূপ আচরণ করেছিল? তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি? তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি, যারা সেই হাতিওয়ালাদের ওপর পোড়া মাটির পাথর নিক্ষেপ করেছিল। তিনি সেই হাতিওয়ালাদের পরিণত করেছিলেন চর্বিত ঘাসের ন্যায়। আর এভাবেই সেদিন কাবাঘর রক্ষা পায়। এই ঘটনার পর প্রায় 2 মাস কেটে যায়। মক্কাবাসী সেদিন নিজ নিজ কাজে ব্যস্ত ছিল। দাদা আব্দুল মুত্তালিব সেদিন রাতে কাবা শরীফের ছাদে দাঁড়িয়েছিলেন। তখন তিনি আকাশে একটি প্রজ্বলিত আলো দেখতে পায়, যেটা আরব থেকে পূর্বাঞ্চল সহ পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে। ঠিক তখনই আব্দুল মুত্তালিব তার ঘরের দিকে দেখতে পায় সেখান থেকে অদ্ভুত এক ধরনের নূরের আলো বের হচ্ছে। তিনি তখন ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে এবং দেখেন যে মা আমেনার কোলজুড়ে একটি ফুটফুটে শিশুর জন্ম হয়েছে, যার শরীর থেকে অসম্ভব পরিমাণে নূর বের হচ্ছে। অর্থাৎ অন্ধকার সমাজের প্রদীপ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। পরের দিন আব্দুল মুত্তালিব তার নাতির আকিকার জন্য উট জবাই করে গরিব দুঃখী মানুষদের খাওয়াচ্ছিলেন। তখন নবীজির আরেক চাচা আবু লাহাব আসেন। তবে গরিবদের সাথে একসাথে বসে খেতে হবে দেখে বাড়ির দরজা থেকেই তিনি চলে যান, কারণ আবু লাহাব অনেক অহংকারী লোক ছিলেন। অন্যদিকে মা আমেনার বুকে দুধ তৈরি হচ্ছিল না, তাই শিশু মুহাম্মদকে দুধ খাওয়ানোর জন্য একজন মহিলাকে ডাকা হয়, যে ছিল আবু লাহাবের স্ত্রীর দাসী। আবু লাহাব ঘরে ফেরার পর তার স্ত্রী তার সাথে অনেক রাগারাগি করে, কেন তার দাসীকে এই কাজের জন্য নেওয়া হলো। আসলে আবু লাহাবের স্ত্রীও অনেক অহংকারী ছিল। অন্যদিকে দেখা যায় ইহুদিরা মিলে কথা বলছিল। তারা বুঝতে পেরেছে কোনো বিশেষ এক শিশুর জন্ম হয়েছে, কারণ এ ব্যাপারে তাদের কিতাবেও স্পষ্ট বলা ছিল। যেদিন নবীজির জন্ম হয় সেদিন রাতের আকাশের সেই আলো দেখেই খ্রিস্টান এবং ইহুদির ধর্মযাজকরা বুঝে গিয়েছিল তার মানে সেই শিশু পৃথিবীতে চলে এসেছে। ইহুদিরা বেশ চিন্তিত ছিল, কারণ তারা জানত কোনো ইহুদির ঘরে এমন শিশু জন্ম নেয়নি, তাহলে সেই শিশুটি কে হতে পারে? আর এই জন্য তারা টাকার বিনিময়ে কিছু ভণ্ড মহিলাদেরকে দায়িত্ব দেয় শরীরের কোনো এক বিশেষ দাগের মাধ্যমে শিশু নবীজিকে খুঁজে বের করার। এরপর দেখা যায় বাচ্চাদের নাম রাখার উৎসব চলছে। সেখানে বিভিন্ন বাচ্চাদের নাম ঘোষণা করা হচ্ছে এবং তারা আনন্দ করছে। এর মধ্যে সেখানে আব্দুল মুত্তালিব আসেন। শিশু নবীজিকে কোলে নিয়ে সবার সামনে জনসম্মুখে শিশুটির নাম ঘোষণা করে মুহাম্মদ। এটা শুনে সেখানে থাকা বিভিন্ন গোত্রের মানুষেরা বলাবলি করতে থাকে যে এটি তো আমাদের কোনো দেবদেবীর নামের সাথে মিলে না। তখন আবু তালিব সবার সামনে এসে বলে, হে লোক সকল, তোমরা থামো, এই শিশুটির নামকরণ করা হয়ে গিয়েছে আর তোমরা তা পরিবর্তন করতে পারবে না। এবং তখন সবাই তা স্বাচ্ছন্দ্যে মেনে নেয়। এরপর দেখা যায় আবু লাহাব তার স্ত্রী সেই দাসীকে ফেরত নিয়ে যায়, তাই ক্ষুধার্ত নবীজি আর দুধ পান করতে পারছে না। এ নিয়ে আব্দুল মুত্তালিব সরাসরি আবু লাহাবের কাছে আসে এবং এর কারণ জানতে চায়। লাহাব তখন বলে, ওই দাসীকে আমি আমার স্ত্রীকে উপহার দিয়েছিলাম, তাই তার মালিক হলেন আমার স্ত্রী। এটা শুনে আব্দুল মুত্তালিব অনেক রাগ করেন এবং সেখান থেকে চলে যান। তবে আল্লাহ তো মেহেরবান, তাই মুহাম্মদকে বেশি দিন দুগ্ধ কষ্টে থাকতে হয়নি। সে সময় আরবের রীতি ছিল সন্তান জন্ম নেওয়ার পর তাকে দুধ পান করানোর জন্য এবং মরুভূমি থেকে দূরের মুক্ত আবহাওয়ায় লালন পালনের জন্য বেদুইন মহিলাদের কাছে দিয়ে দেওয়া এবং নির্দিষ্ট সময় পর আবার ফেরত নেওয়া। আর সবকিছুর জন্যই সেই বেদুইন মহিলাদেরকে ভালো অঙ্কের অর্থ দেওয়া হতো। তাই প্রতি বছরে একবার করে সেই বেদুইন মহিলারা মক্কায় আসতো বাচ্চা দত্তক নিতে। এবারও অনেক দম্পতি এসেছে। এখানে একটি দম্পতিকে দেখা যায় যারা নিজেরাও বেশ ক্লান্ত এবং তাদের উটটাও খুব নাজেহাল অবস্থায়, কারণ মরুভূমির উত্তপ্ত গরম পথ পাড়ি দিয়ে তাদের এখানে আসতে হয়েছে। তাই তারা বাধ্য হয়ে তাদের উটটাকে খুব কম দামে বিক্রি করে দেয়। আর আসতে দেরি করায় ততক্ষণে প্রায় সব বাচ্চাই দত্তক নিয়ে ফেলেছে অন্যরা। এটা দেখে তাদের মন কিছুটা খারাপ হয়ে যায়। এদিকে কসাই যখন তাদের উটটাকে জবাই করতে যাবে, ঠিক তখনই সে উঠে দৌড় দেয় এবং মা আমেনার বাড়িতে প্রবেশ করে। এটা দেখে ওই লোকটির স্ত্রীও উটের পিছনে পিছনে সেখানে প্রবেশ করে। তখন নবীজির মা আমেনা মহিলাটিকে খুব ক্লান্ত এবং ক্ষুধার্ত দেখে খাওয়ানোর জন্য তাকে ঘরে নিয়ে যায় আর তার পিঠের বাচ্চাটিকে দোলনায় শুয়ে দিতে বলেন। যখন তার বাচ্চাকে দোলনায় রাখতে যান তখন তিনি শিশু মুহাম্মদকে দেখতে পান, যার শরীর থেকে নূরের আলো চমকাচ্ছিল। মহিলাটি তখন নবীজিকে কোলে তুলে নেন এবং তাকে ক্ষুধার্ত দেখে নিজে দুধ পান করান। আর এই মহিলাই হলেন নবীজির দুধ মা হালিমা। এরপর দেখা যায় মা আমেনা নিজে অনেক কষ্ট পেলেও দুধ মা হালিমার কাছেই তাকে দিয়ে দেন এবং তাদেরকে আরও দুটি উট এবং একটি গাধা দেওয়া হয়েছিল। হালিমা যখন নবীজিকে নিয়ে তার এলাকায় প্রবেশ করে তখন সেখানে বৃষ্টি হতে শুরু করে। আগে এখানে খুব একটা বৃষ্টি হতো না। পাশাপাশি নবীজি আসার পর থেকেই দুধমা হালিমার ঘর যেন আল্লাহর রহমতে ভরে উঠেছে। এভাবেই কেটে যায় 2 বছর এবং চুক্তির কারণে দুধমা হালিমা এবং তার স্বামী মিলে নবীজিকে মা আমেনার কাছে ফেরত দেওয়ার জন্য নিয়ে আসে। মা আমেনা নবীজিকে দেখে খুশিতে কেঁদে ফেলে, কিন্তু কাবার আশেপাশে তখন একটা মহামারী রোগ ছড়িয়ে পড়েছিল। নবীজির দাদা আব্দুল মুত্তালিব জানতে পারেন যে ইহুদিরা তখনও নবীজিকে খুঁজে বের করার চেষ্টা করছে। তাই খারাপ কিছুর আশঙ্কা থেকে নবীজিকে রক্ষা করতে আবারও নবীজিকে দুধমা হালিমার কাছে পাঠিয়ে দেন। এরপর হঠাৎ একদিন নবীজির দুধ মা হালিমা ভীষণ অসুস্থ হয়ে পড়ে। সেখানকার তান্ত্রিকরা এসে হালিমাকে সারিয়ে তোলার চেষ্টা করে, তান্ত্রিকদের সরিয়ে দিয়ে যখনই নবীজি হালিমার কাছে আসেন এবং তার হাত স্পর্শ করেন, তখনই দেখা যায় দুধমা হালিমা বেশ সুস্থ হয়ে গিয়েছে। আর এটা দেখে তান্ত্রিকরা অবাক হয়ে যায় এবং সেখান থেকে চলে যায়। তবে তান্ত্রিকরা বুঝে গিয়েছিল যে এই সেই বিশেষ শিশু, আর এই খবর তারা ইহুদিদের জানিয়ে দেয়। নবীজিকে নেওয়ার জন্য শত্রুরা বিভিন্নভাবে হালিমার বাড়িতে আক্রমণ করে। আর এ থেকে হালিমা এবং তার স্বামী নবীজিকে রক্ষা করলেও তারা খারাপ কিছুর আশঙ্কা বুঝতে পেরে হালিমার স্বামী নবীজিকে নিয়ে মক্কার একটি পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়। এবারের বিদায়ের সময় দুধমা হালিমা কান্নায় ভেঙে পড়েন। নবীজির দাদা এই খবর জানতে পেরে নবীজির কাছে চলে আসেন, আর সেখানকার একটি গুহার মধ্যেই তারা দাদা নাতি কাটিয়ে দেন এক বছরেরও বেশি সময়। এরপর একদিন মা আমিনা সেই গুহা থেকে নবীজিকে নিয়ে মদিনাতে আসেন তার আত্মীয় স্বজনের সাথে দেখা করতে এবং তার স্বামী মানে নবীজির বাবা আবদুল্লাহর কবর দেখতে। নবীজির জন্মের 2 মাস আগে ব্যবসার কাজে আবদুল্লাহ মদিনায় এসেছিলেন এবং অসুস্থতাজনিত কারণে তিনি মারা যান এবং মদিনাতে ওনার কবর দেওয়া হয়। মা আমিনা এখানে নবীজিকে তার বাবার সম্পর্কে বলতে থাকেন এবং তার সাথে খুব ভালো একটা সময় কাটান। এর প্রায় 2 মাস পর মা আমিনা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। এই অবস্থায় নবীজিকে নিয়ে মদিনা থেকে ফেরার পথে মা আমিনাও মারা যায়। ফলে মাত্র 6 বছর বয়সেই নবীজি পুরোপুরি এতিম হয়ে পড়েন। এই অবস্থাতেও ইহুদিরা নবীজির ওপর আক্রমণ করলে নবীজির চাচা তাদেরকে প্রতিহত করেন। এরপর আবু তালিব নবীজিকে এবার তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে মক্কায় নিয়ে আসেন এবং তিনি সবসময় নবীজির সাথেই থাকতেন। হঠাৎ একদিন কাবা তাওয়াফ করার সময় আব্দুল মুত্তালিব বেশ অসুস্থ হয়ে পড়েন। আর এই সুযোগে নবীজির অহংকারী চাচা আবু লাহাব চায় কুরাইশদের নেতা হতে। এর দুদিনের মধ্যেই আব্দুল মুত্তালিব নবীজিকে তার চাচা আবু তালেবের হাতে তুলে দেন এবং মারা যান। ফলে মাত্র 8 বছর বয়সে নবীজি যেন আরও অভিভাবক শূন্য হয়ে পড়েন। এরপর চাচা আবু তালিবের সাথে মক্কাতেই নবীজি জীবনযাপন করতে থাকেন। নবীজি ছাগল চড়ানো সহ বিভিন্ন কাজ করতেন। তবে একদিন নবীজি দেখেন তার সেই অহংকারী চাচা আবু লাহাব সোয়াইবা নামের একজন দাসীকে অন্যের কাছে বিক্রি করে দিচ্ছেন। কিন্তু সোয়াইবার স্বামী সেটা না করার জন্য আবু লাহাবকে অনুরোধ করতে থাকেন। উত্তরে আবু লাহাব বলেন, আমার পাওনা অর্থ ফেরত দিয়ে দিলেই আমি তাকে আর বিক্রি করব না। তিনি তখন তার চাচা আবু লাহাবকে বলেন, সোয়াইবাকে আপনি ছেড়ে দিন আর আমি নিজেই আপনার অর্থ ফেরত দিব। এই মহানুভবতার কারণে সোয়াইবা সেদিন ছাড়া পেয়ে যায়। মূলত সোয়াইবা ছিলেন সেই মহিলা যিনি নবীজিকে সর্বপ্রথম দুধ পান করিয়েছিলেন। এরপর আরেকদিন নবীজি দেখেন যে একজন লোক তার কন্যা সন্তানকে জীবন্ত কবর দিতে যাচ্ছে, আর শিশুটির মা লোকটির পায়ে ধরে কান্না করে এটা না করার জন্য। নবীজি তখন বাচ্চাটিকে কোলে নিয়ে লোকটির কাছে আসেন। লোকটিকে বোঝান মেয়ে সন্তানরা হলো রহমত স্বরূপ। নবীজির কথা শুনে লোকটির মন মায়ায় ভরে যায় এবং তার কন্যা সন্তানকে গ্রহণ করে। আবু তালিব যেহেতু ব্যবসায়ী ছিলেন, তাই আরবের নিয়ম অনুযায়ী প্রতি বছর একবার সিরিয়া সফরে যেতেন। এইবার যাত্রা শুরু করার পর পথিমধ্যে বসরা নামের একটি জায়গায় তারা তাঁবু ফেলেন। আর সেই শহরে একটি গির্জায় একজন ইহুদি পাদ্রী ছিলেন। তিনি নবীজি এবং তার চাচার কাফেলার মুসাফিরদের দাওয়াত খাওয়ান। এই সময় তিনি তাকে দেখে বুঝতে পারেন যে তিনি হলেন শেষ নবী। এটা যেমন তাদের কিতাবে লেখা ছিল, তেমনি তার অন্তর্দৃষ্টি দিয়েও বুঝতে পেরেছিলেন। তিনি আবু তালেবকে বলেন, মুহাম্মদ এখন তোমার আশ্রয় আছে, তাই তোমার আরো বেশি সতর্ক হওয়া উচিত। এবং এটাও বলেন যে তোমাদের সিরিয়া যাওয়া উচিত হবে না, কারণ সেখানকার ইহুদিরা তার ক্ষতি করতে পারে। তাই আবু তালিব তার সিরিয়া যাওয়ার সিদ্ধান্ত বদলে আবার মক্কার দিকে ফিরে আসতে শুরু করেন। তবে পথিমধ্যে তারা সে ইহুদিকে আহত অবস্থায় দেখতে পায় যে বারবার মুহাম্মদের ক্ষতি করতে চেয়েছিল। নবীজি তখন তার ঘোড়া থেকে নেমে সেই ইহুদির মুখে পানি তুলে দেয় আর তাকে সমুদ্রের পাশে একটি জায়গায় নিয়ে আসেন। নবীজি দেখতে পান যে একটি মূর্তির সাথে শিকল দিয়ে একজন মহিলা ও দুটি বাচ্চাকে বেঁধে রাখা হয়েছে। অন্যদিকে সেখানকার জেলে সম্প্রদায়ের পূজা করছে যেন তাদের কোরবানি গ্রহণ করেন এবং জেলেদেরকে প্রচুর ধন সম্পদ দান করেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখে মহিলা এবং তার বাচ্চাদের শিকল খুলে দিতে লাগলে সমুদ্রের ঢেউ এমনভাবে ওঠে যে সেই মূর্তিটি ভেঙে পড়ে এবং পূজারীরা সব ঘরের ভিতরে চলে যায়। ঢেউ থামার কিছুক্ষণ পর দেখা যায় প্রচুর মাছ সমুদ্রের পাড়ে এসে জমা হয়েছে। তারা অবাক হয়ে যায় এবং দ্রুত সেই মাছ কুড়াতে থাকে। আর দূর থেকে এসব দেখে সেই ইহুদি লোকটিও অবাক হয়ে যায়। আসলে আল্লাহ পাকের কাছে এটা নবীজির প্রার্থনা ছিল। পরের দৃশ্যে দেখা যায় আবু তালিব বৃদ্ধ হয়ে গিয়েছে। তিনি সামনে দাঁড়িয়ে মক্কার আহ্বান করছে কোনো রকম দণ্ডবিবাদ ছাড়া ইসলামের পথে ফিরে আসতে এবং শান্তিপূর্ণ জীবনযাপন করতে। কিন্তু তখনও সেখানকার কিছু নেতারা আবু তালিব এবং মুহাম্মদকে মিথ্যা প্রমাণ করতে চায়। মক্কার মানুষ ততদিনে পরিষ্কার হয়ে গিয়েছিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ নবী।
তথ্যমূলক সিনেমাটি হয়তোবা আপনার জীবনে দেখা শ্রেষ্ঠ সিনেমা, তাই ভিডিওটিতে একটা লাইক দিয়ে সবার সাথে শেয়ার করুন এবং কমেন্ট ও সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখুন। ধন্যবাদ।